নমস্কার, Bengali Bhoj Aadda তোমাদের সকলকে স্বাগত। আমি সঙ্গীতা নিয়ে চলে এসেছি আরও একটা রেসিপির video. তো বেসিক্যালি আজকে কিন্তু তোমাদের সাথেই আমি এই মিষ্টিটার রেসিপি শেয়ার করব, কিভাবে কি করলাম তো সেটাই শেয়ার করছি। তো দেখো, প্রথমেই আমি দেখিয়ে দিচ্ছি যে এখানে পনির নিয়েছি, প্রায় 250 পনির নিয়েছি। আর এখানে মোটা যে বড় এলাচ হয় সেই বড় এলাচ, ফুড কালার, ময়দা, এটা গুঁড়ো দুধ, আর এটা বেকিং পাউডার, এটা ঘি, আর নিয়েছি সুজি। আর এখানে রসের জন্য চিনি লাগছে। তো এই সব কিছু উপকরণ নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা বড় থালা, কারণ আমাদের এই সব কিছু উপকরণ মিক্স করতে হবে ভালো করে, যার জন্য আমাকে একটা বড় জায়গা দরকার ছিল। তাই দেখো, এই পনিরটা সবার আগে নিয়ে আমি যেহেতু খুব ভালো করে, পনিরের জায়গায় তোমরা ছানাও ব্যবহার করতে পারো, তবে পনির দিয়েও এই মিষ্টিটা হয়। যেহেতু ভালো পনির নিয়ে একদম জল ঝরিয়ে নিয়ে আর খুব ভালোভাবে এভাবে একদম ঝুরো ঝুরো করে নেবো পনিরটা। পনিরটা কিন্তু আমাদের খুব ভালো করে মাখতে হবে, যত ভালো করে পনিরটা আমি মাখতে পারবো, আর তার জন্যই কিন্তু এই বড় জায়গাটা নিয়েছি আর কি। পরে তোমাদের দেখাচ্ছি পনিরটা কিভাবে আমি মেখে নেবো, একদম মিহি মসৃণ করে নেবো। তো এখন যতটা দেখতে পাচ্ছ ঝুরো ঝুরো হয়ে আছে। আর আমি হাতের তালু দিয়ে না এভাবে হাতের এই পাম্পটা দিয়ে চেপে চেপে পুরো এটা মিশ্রণ যেন সেই মশলা বাটে শিলনোড়ায়, ঠিক ওইভাবে কিন্তু এই পাম্পটা দিয়ে একদম চেপে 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 একদম ফাইন করে নেবো। তো এই প্রসেসটা অন্তত 2 থেকে 3 বার করব, যাতে একদম মিহি হয়ে যায় পনিরটা। তো মিক্সিতেও দিতে পারো, কিন্তু মিক্সিতে অত ভালো রেজাল্ট আসে না, তাই হাতে করেই যত যাই হোক মিষ্টির দোকানেও কিন্তু এই হাতে করেই করে আর কি। ছানার মিষ্টির প্রসেসটা এটা করতেই হবে। তো হাতে করে খুব ভালো করে দেখো একে একে ছানা, যেহেতু পনিরটা একটু ড্রাই ছিল তাই একটু টাইম লাগছে আমাকে, অন্তত এরকমভাবে 5 থেকে 6 বার এভাবে পুরো মসৃণ করে নিয়েছি। একটা দেখো হাতের তালুটা দিয়ে চেপে চেপে ঘষে ঘষে এই পনিরটা একদম মিহি করে নিচ্ছি। আর যার জন্যই আমি এত বড় একটা থালা নিয়েছি, কারণ এটা কোনো বাটিতে কিংবা কোনো ছোট একটা পাত্রে হবে না এই জিনিসটা। তো মিষ্টির দোকানে যারা করে তারা বড় বড় বারকোস কিংবা কাঠের পাঠা থাকে, তার মধ্যে রেখে এভাবে করে। তো দেখো এটা আমাদের মোটামুটি অনেকটা মিহি হয়ে গেছে। এটা আরও মিহি করার জন্য এর মধ্যে সুজি অ্যাড করছি। আমি প্রায় বড় চামচের 2 চামচ সুজি দিয়ে দিলাম। আর আমার এই সুজিটা একটু দানাওয়ালা সুজি ছিল, যার কারণে সুজিটা দিয়ে মাখলে না আরও ছানাটা মসৃণ হয়ে যাবে, যার কারণে আমি কিন্তু সুজিটা আগেই দিয়ে দিলাম। সুজিটা দিয়ে খানিকক্ষণ মাখা আবারও এরকম এ করে নেবো, দলে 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 মিহি করে নেবো। তারপর এক এক করে সব উপকরণ দেবো। এবার দিয়ে দিচ্ছি ময়দা, 2 চামচ ময়দাও দিয়ে দিলাম এর মধ্যে। যেহেতু 250 পনির আছে আমার, তো সেই হিসেবে 2 চামচ ময়দা এনাফ। তো 2 চামচ ময়দা দেওয়ার পর কিন্তু এতে আস্তে আস্তে সবকটা জিনিস দেবো। তবে বেকিং পাউডারটা যে দেবো সেটা ভালো করে মিক্স করার জন্য আমি কিন্তু দেখো এখানে হাফ চামচ, একটা হাফ একদম ছোটো চামচের হাফ চামচ বেকিং পাউডার নিয়েছি, আর এটা কিন্তু ময়দার সাথেই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এটা যেই 10 টাকার প্যাকেট পাওয়া যায় না, সেই এক প্যাকেট গুঁড়ো দুধ এটা।
ওই 1.5 চামচের মতো হবে। আর দিয়ে দিচ্ছি বড় এলাচ, যে মোটা এলাচে হয় সেই তার দানা। আমি কিন্তু এলাচটা ফাটিয়ে নিয়ে দানাগুলো এভাবে ঝুড়ো ঝুড়ো করে দেবো, কোনো রকম ভাঙবো না কিংবা গুঁড়িয়ে দেবো না, যাতে ডেলা ডেলা আর কি দানাগুলো একটা একটা হয়ে যায়। তো আর এর খোলাটা কিন্তু মিষ্টির রসের সাথে আর কি, যে মিষ্টির রসটা বানাবো চিনির সাথে ফুটিয়ে নেবো, তাতে কি হবে এই মোটা যে বড় এলাচের ফ্লেভারটা কিন্তু রসের মধ্যে রয়ে যাবে। আর এটা হচ্ছে ঘি, আমি এখানে হাফ চামচ ঘি দেবো, বেশি নয়, দেখো হাফ চামচ ঘি দিয়ে দিলাম। আমি পুরোটা লাগবে না ঘিটা। আর দিয়ে দেবো এখানে, যদি লাগে আমি দেবো। আর ফুড কালার, দেখো ফুড কালার নিয়েছি অনেকটা, কিন্তু প্রথমে অল্প দিয়ে দেখবো। আর এটা কিন্তু কোনো রকম খারাপ কিছু না, এটা ভালো কেমিক্যাল, মিষ্টির দোকানে এরকমই ইউজ করে। তো এটা এবার দিয়ে ভালো করে আমি মেখে নেবো, খুব ভালো করে মিক্স করে নেবো দলে দলে, যতক্ষণ পর্যন্ত না ভালো কালারটা আসছে ততক্ষণ পর্যন্ত এভাবে দিয়ে দিয়ে আবারও হাতে তালু দিয়ে এরকম চেপে চেপে মেখে পুরো আবার ওটা মসৃণ করে নেবো। যতক্ষণ ধরে মাখবো আর কি এই জিনিসটা যতক্ষণ একদম স্মুথ হয়ে যাচ্ছে, একটা গায়ে একটা অয়েলি অয়েলি ভাব না হয়ে যাচ্ছে। আর আমাদের কালারটা খুবই কম এসছে, লাইট কালার এসছে, যার কারণে দেখো আরও একটু কালার নিলাম। আর এটা অ্যাক্টিভ করার জন্য না দুধে দিয়ে গুলে দিয়ে একটু দুধ দিলাম, 2-4 ড্রপ দুধ দিলাম, তাতে করে কি হলো কালারটা ভালো তাড়াতাড়ি দেখো রং এসে গেল। আর এটা ভালো করে এবার মিক্স করে নেবো, কারণ আমার এতে দেখতেই থাকবে যে এই মিষ্টিটা একটু লাল লাল হয়, দোকানে যে পাওয়া যায় একটু লাল লাল ডার্ক কালার হয়। তো এই কালারটার জন্য কিন্তু কোনো টেস্টে অতি অবশ্যই ফুড কালার নিতে হবে, যে কোনো কোনো কালার দিলে হবে না। তো এই কালারটা একটু বেশি ইউজ হলেও কোনো যে অনেক সময় হয় না তেতো ভাব কী কী, সেটা হবে না। তো দেখো এই জিনিসটা পুরো জিনিসটা কিন্তু একসাথে একটা মণ্ড বেনে গেল, তাল বেনে গেল, আর কতটা স্মুথ হয়ে গেছে একদম। তো এইভাবে ভালো করে এক জায়গায় নিট করে জড়ো করে রেখে আমি এটা 10 মিনিটের জন্য রেস্টে দিয়ে রাখবো, যেহেতু আমাদের ময়দাটা আর সুজিটা আছে। তো যতক্ষণ এই বাসনগুলো আমি ধোবো, ক্লিন করবো, সব জিনিসপত্র নিয়েছিলাম, আর ততক্ষণে রেস্ট করুক। আর এদিকে দেখো মিষ্টির রসটাও বসিয়ে দিয়েছি, আর কি চিনিটা বসিয়ে দিয়েছি, যতটা ঠিক চিনি নিয়েছিলাম ততটা জল দিয়েছি, আর ওই এলাচ দিয়ে দিয়েছি। আর এবার দেখো এবার ছোটো ছোটো লেচি কেটে নিয়ে এটা কিন্তু আমি শেপ দিয়ে দিচ্ছি। মিষ্টির দোকানে যেভাবে শেপ থাকে তোমরা দেখো ক্রস করে এরকম লম্বা লেচি বানিয়ে নিয়ে আর ক্রস করে এভাবে, আমি তো এইভাবেই করি, তো তোমরা যেভাবে শেপ দিতে পারবে দেবে। তো আমি এই কটা সব কটা দেখো ছোট ছোটই হচ্ছে, একদম একটা ছোট্ট লুচির লেচির মতো নিয়ে সেটাকে এরকম দলে দলে লম্বা করে নেবো, আর লম্বা করে নিয়ে ঠিক এভাবে প্যাঁচ দিয়ে নেবো। তার এটা দেখো গাটা কতটা মসৃণ হচ্ছে, কারণ আমাদের এই যে ছানার ডোটা কিন্তু খুব স্মুথ করে মাখা ছিল, অনেকক্ষণ ধরে মেখেছি, যার কারণে কিন্তু মিষ্টিটার ভেতরে খুব আর কি সফটও হবে আর একটু ভালো ফুলবেও। খুব কম সময়ের জন্য মাখলে কিন্তু মিষ্টিটা হবে না, শক্ত হয়ে যাবে। আর এই দেখো কতটা ছোট ছোট করে করে দিচ্ছি, এটা কিন্তু ফুলে বেড়ে যাবে।
তো এভাবে সব কটা আমি বানিয়ে নেবো। আরও একটা দেখিয়ে দিই। দেখো একটা লেচির মতনই নিয়েছি, আর লেচিটা এভাবে একটু ভালো করে করে নিয়ে আর এভাবে দলে দলে পাতলা একটা লম্বা, যেভাবে ছোটোবেলায় আমরা খেলতাম না আটা নিয়ে, ঠিক সেভাবেই এখন বড়োবেলা মিষ্টি তৈরির জন্য খেলছি। তো এই দেখো, আর এই মিষ্টিটা আমার খুবই পছন্দ। কলকাতার ব্লগ দেখলে তুমি দেখতে পাবে, এখানে কিন্তু পাওয়া যায় না এই মিষ্টিটা। কলকাতায় গেলেই কিন্তু আমি এই মিষ্টি খাই, খুবই ভালো লাগে। তো আজ ভাবলাম প্রায় বানাই, যখনই খুব মিস করি তো তখনই মনে হয় যে না, ওই মিষ্টিটা খুব মিস করছি। আর এখানে যেহেতু পাওয়া যায় না দোকানে, তাই ঘরেতেই এভাবে বানিয়ে নিই, আর খুব সহজেই বেনে যায় একদম, আর অবিকল দোকানের মতো খেতে লাগে। আমার তো খুবই ভালো লাগে, আর তোমরাও এভাবে বানিয়ে দেখবে একবার, সত্যি ভালো লাগবে। দোকানে জানি না কি কি দিয়ে বানায়, তবে আমি এইভাবে বানাই, আমার বেশ ভালো লাগে। তো এভাবে দেখো সবকটাই বেনে গেল, আমার অনেকগুলোই বেনেছে, এগুলো অনেকগুলো তৈরি হয়ে গেছে, আর এইটাই লাস্ট। তো এটাকেও ঠিক একইভাবে একটু লম্বা করে নিয়ে ক্রস করে পেঁয়াজ দিয়ে ব্যাস, এই যে দেখো আমার সব কটা হয়ে গেল। তো চলো এবার কিন্তু ঘিয়ের কড়াটাও বসিয়ে দিই। আমি যেহেতু এগুলো ঘিয়ে করবো, আর ঘিটা দেখো হালকা গরম হয়েছে, তার মধ্যে কিন্তু আমি এক এক করে দিয়ে দিচ্ছি। আর দিতে না দিতেই দেখো হালকা বাবলস আসছে, তো ঠিক আর কি মোটামুটি গরম হয়েছে, খুব একদম চড়া গরমেও দেবো না। তার এগুলো এক এক করে প্রথমে আমি অল্পই দিয়ে ভাজবো, 5টা 6টার মতনই দেবো। দিয়ে দেখো, আর গ্যাসের ফ্লেমটা একদম আস্তে রেখেছি, আস্তে রেখেই করব। যখন এগুলো মোটামুটি হয়ে যাবে তো একটু লাল লাল করে ভেজে নেবো। এখন পিঙ্ক পিঙ্ক কালারটা লাগছে পিঙ্ক, তো তোমার ভাজা হয়ে গেলেই দেখবে এটা লাল লাল ভাজা হয়েছে। আর এদিকে দেখো রসেতেও কিন্তু আমি একটুখানি কালার দিয়ে দিয়েছি, রসটাও আর একবার ফুটিয়ে নিচ্ছি, গরম করে নিচ্ছি, কারণ এগুলোও গরম থাকবে, গরম ভেজে আর ওটার মধ্যে দেবো। আর এভাবে একটুখানি নাড়িয়ে দেবে, তাতে করে কি হবে আর কি, ঘিটা নাড়িয়ে দিচ্ছি, এগুলো না ফুলে যাবে। আর দেখো ফুলে সত্যি কত বড় বড় হয়ে গেছে, আর কালারটাও দেখো ঠিক এসে গেছে। তো এপিঠ উল্টে পাল্টে দুপিঠ আর কি লাল করে ভেজে নেবো, আর কি খুব ডার্কও করবো না। আর এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রেখেছি। তো এবার কিন্তু এগুলো আমার হয়ে গেছে, এবার তুলে নেবো। বেশি আবার ভাজলে খড় হয়ে গেলে কিন্তু রসে ভিজেও তখন ওই শক্ত শক্ত ভাবটা আসবে। আর এগুলো দেখো একদম পারফেক্ট করে আমি ভেজে নিয়েছি, ভেজে নিয়ে এবার রসের মধ্যে দিয়ে দিলাম। খুব গাঢ় করিনি, আর খুব পাতলাও করিনি, ঠিকঠাক রস একটা চাই।
এবার রসটা আমার মোটামুটি।
খুব গাঢ় করলে আবার ভেতর পর্যন্ত রস পৌঁছাবে না, আর খুব পাতলা করলে মিষ্টি হবে না। তো সেই ধরনের একটা মিষ্টির রস করে নিয়েছি। ওই যে এক বাটি চিনি নিয়েছিলাম, ঠিক এক বাটি জল দিয়েই ফুটিয়ে নিয়েছি। আর বাকি ঘিটাও একটু ঠান্ডা করে নিয়ে আবারও বাকিগুলো সব কটা দিয়ে দেবো এবার। আর এগুলো দেখবে পুরো সব কটাই যে দিয়ে দিচ্ছি, এখন কতটা খালি জায়গা আছে দেখতে পাচ্ছ, স্পেসটা বেশ অনেকগুলো দিয়েছি, কিন্তু দেখো খানিকক্ষণের মধ্যেই একদম ফুলে গেছে। আর এগুলো দেখো রসে মোটামুটি ভিজে গেছে, 20-25 মিনিট হয়ে গেল। তো আমি এগুলো তুলে নিয়েছি।
আর কি এটা 20 মিনিটের মতো ভিজিয়ে আমি তুলে নিয়েছি, বাকিগুলো ঘিটা ঠান্ডা করে দিয়েছি বলে দেখো। আর যেহেতু বেকিং পাউডার দেওয়া আছে খুব সুন্দরভাবে ফুলে যায়। খুব আলতু হাতে কিন্তু এগুলো উল্টাতে হবে, নাহলে ভেঙে যাবে। এখন কিন্তু এটা খুবই নরম, একদম সফট হয়ে আছে। আর নাহলে প্যাঁচগুলো যে দিয়েছি না, প্যাঁচগুলোও খুলে যাবে। তো যখন প্যাঁচগুলো দিয়েছি একটু চেপে চেপে দিয়েছি যাতে করে কি হয় না খোলে। তো দেখো খুব আলতুভাবেই কিন্তু আমি এগুলো প্রত্যেকটা উল্টে পাল্টে দিচ্ছি, আর দিয়ে ঠিক গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি ভেজে নিচ্ছি। আর এগুলো কিন্তু প্রথমে দিয়েছিলাম খুবই ছোট ছিল এগুলো, যখন এখন দেখো পুরো জায়গাটা কভার করে দিয়ে গেছে, পুরো কড়াটা ভরে গেছে। তো এগুলো উল্টে পাল্টে আবারও আগেরগুলোর মতো করে ভেজে নিই। আর রসটা কিন্তু যদি ঠান্ডা হয়ে থাকে একটু গরম করে নেবো। আর এগুলো দেখো কথা বলতে বলতে কিন্তু খুব লাল হয়ে যাচ্ছে। তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিই, বন্ধ করে দিয়ে জাস্ট এগুলো তুলে নেবো এবার এক এক করে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। আর তাও দেখো বাবলস আসছে, কারণ ঘিটা আমাদের প্রচণ্ড গরম হয়ে আছে অলরেডি। তো চলো এবার এইগুলো কিন্তু তুলে নিই। আর ঠিক আগের মতোগুলোর মতনই এগুলো রসে দেবো। মাঝে মাঝে যখন এইসব বানিয়ে খাওয়াই আর কি নিজেদের ঘরের লোককে কী কী, তখন আমাকে একটাই উত্তর আসে, এবার তুমি একটা দোকান খুলে নাও। তো সত্যি কথা বলতে যখন দোকানের মতো জিনিস ঘরেই বানিয়ে খাওয়া যায় না, খুবই ভালো লাগে। একটু মেহনত, আর ঘরে থাকাই বলবো, ঘরে থাকাই উপকরণ দিয়ে দেখো না, ঘরে তো চিনি, ময়দা, সুজি সব কিছুই ঘরে থাকে। তো আমরা শুধু বাইরে থেকে পনিরটাই যা নিয়ে এসেছি। আর একটু মেহনত, একটু কষ্ট করে বানালে কিন্তু এগুলো দেখবে আনন্দটা খুব লাগে, আর খেতে দারুণ লাগে, খেতে তো দারুণ মজা হয়ই হয়। তো এগুলো আমি ঘিয়ে ভেজেছি, কারণ এগুলো যে দোকানের আমি খাই সেখানে কিন্তু ঘিয়েরই পাওয়া যায়, আর ঘিয়ের করলে কিন্তু খুব টেস্টি হয়। তোমরা চাইলে এগুলো সাদা তেল কিংবা ডালডা ঘিয়েতেও করতে পারো, তবে সেই টেস্ট আসবে না। তবে ঘিয়ে করলে বেশি ভালো লাগবে, তেলে যে খারাপ খেতে লাগবে তা না, তবে ঘিয়েরটা হচ্ছে সবথেকে বেস্ট টেস্ট আসে। তো চলো এভাবে উল্টে পাল্টে এগুলো রসে ভিজু দিই। আর এই যে রসটার মধ্যে এগুলো ভিজু কমসে কম 20 থেকে 25 মিনিট ধরে ভিজতে দেবো, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। আর এই দেখো সব কটা আমার ভিজে গেছে, একদম রসের টয়টুম্বুর হয়ে আছে সব কটা মিষ্টি একদম। দেখো প্যাঁচও কোনোটার খোলেনি, আর একদম পারফেক্ট লাগছে, দোকানের মতো লাগছে না। আমি যে দোকানের মিষ্টি খাই তো সেই দোকানে কিন্তু এই রকম কালার এই ধরনেরই পাওয়া যায় দেখতে। তোমরা আমার পুরানো ব্লগ, কলকাতার ব্লগ দেখলে দেখবে কিনে কিনে এই মিষ্টিগুলো খুব খাচ্ছি, তোমাদের সাথে শেয়ারও করেছি যে দেখো এটা আমার একটা ফেভারিট মিষ্টি হচ্ছে। তো সেই মিষ্টিটাই আজ ঘরে বানাই আর কি। দেখো কতটা জুসি আর একদম সফট, দেখতে পাচ্ছ একদম ভেতরের মিষ্টির রসে ভর্তি হয়ে আছে।
তো তোমাদের সামনে শেয়ার করলাম তোমাদের সঙ্গে এর রেসিপিটা, ফুল রেসিপি, আর কতটা পারফেক্ট হয়েছে একবার তোমাদের সাথে শেয়ার করি। যে মিষ্টির দোকানে আমি খাই, তো সেই মিষ্টির দোকানের এটা মিষ্টি দেখো সাজানো আছে। তো আমার কাছে একটা ফটো ছিল, তো সেটাই শেয়ার করছি। দেখো অবিকল একই দেখতে হয়েছে কিন্তু, তাই না? তো চলো এই মিষ্টিটা এভাবে বানিয়ে আরামসে তোমরা ঘরে খেতে পারো। আমি তো এই শেয়ার করলাম তোমাদের সাথে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আর এটা কতটা জুসি হয়েছে একবার একটা কেটে দেখাই। আর কি মন করলেই সত্যি আর কি, যখনই মন করে যে খুব খেতে ইচ্ছা করে এইসব মিষ্টিগুলো কলকাতা এখানে দোকানে পাই না বলে, তখন কিন্তু অনায়াসে ঘরে এভাবে বানিয়ে ফেলি আর সবাইকে খাওয়াই, আমিও খাই। সত্যি কথা বলতে আমি নিজে বানিয়ে থাকি বলে যে আমি অনেকগুলো পাই তা নয়, আমার ভাগেই কম পড়ে, কারণ সবাই খেয়ে নেয়। আর কতটা জুসি দেখো ভেতরটা। তো আর দেরি কিসের, তো ঝটপট করে এই মিষ্টিটা যাদের যাদের পছন্দ কিংবা যারা যারা পছন্দ করো না তারা অন্তত একবার বানিয়ে দেখো, দারুণ লাগবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের মতো টাটা।